নমস্কার বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু শুরু হয়ে গেছে বঙ্গে ঘূর্ণিঝড় মান্থার বৃষ্টি। কলকাতা দক্ষিণবঙ্গের একাধিক জেলায় চলছে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং তার সাথে উত্তরবঙ্গে রয়েছে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কিন্তু চলবে বেশ কয়েকদিন বৃষ্টি, তার সাথে 80 থেকে 90 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার সতর্কতা দিয়েছেন। তো আসুন সুপ্রিয় দর্শক, আজ কোন কোন জেলা রয়েছে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, কি বলছেন হাওয়া অফিস, কতদিন ধরে চলবে এই নিম্নচাপ এবং ঘূর্ণিঝড়ের বৃষ্টি, সমস্ত খবরটাই আপনাদের জানিয়ে দেবো লাইভ ভিডিওর মাধ্যমে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে, বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর প্রতিনিয়ত আবহাওয়া সংক্রান্ত আপডেট সবার প্রথমে সবার আগে জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়টি কিন্তু বিজয়ওয়াড়া কাকিনাড়ার মধ্যে অবস্থান করছে, যার ফলে এই সমস্ত জায়গায় প্রচণ্ড পরিমাণ ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলছে এবং এই ঘূর্ণিঝড়টি কিন্তু পরপর বৃহস্পতিবার নাগাদ ঘূর্ণিঝড়টি উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে থাকবে, যার প্রভাবে কলকাতা দক্ষিণবঙ্গের কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি বেশ কয়েকদিন চলবে এবং উত্তরবঙ্গে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। তো সবার প্রথমে আলোচনা করব আজকের আকাশ কেমন থাকবে, কোথায় কেমন মেঘ রয়েছে। এই মুহূর্তে আমরা রয়েছি উপগ্রহ চিত্রে, দেখতে পাচ্ছি আকাশ কিন্তু আজকে অনেকটা উত্তাল থাকবে। কলকাতা দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আকাশ আজকে কিন্তু অনেকটা মেঘলা আকাশ থাকছে, যার প্রভাবে কিন্তু বৃষ্টি চলবে সারাদিন। এবং উত্তরবঙ্গে যদি দেখা যায়, উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকছে, বেলা বাড়ার সাথে সাথে কিন্তু মোটামুটি হালকা ফুলকা মেঘ জমবে, তার ফলে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থেকেই যাচ্ছে। এবং বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু ঢাকা, কুমিল্লা, বরিশাল এইসব অঞ্চলগুলোতে সকাল দিক থেকে একটু আকাশ পরিষ্কার থাকলেও দুপুর এবং বিকেলের পর থেকে কিন্তু অনেকটা মেঘ জমে বৃষ্টির সম্ভাবনা থাকবে। এরপর আমরা সরাসরি চলে যাব বজ্র বৃষ্টি মুডে। আজকে কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটাই আপনারা দেখানোর চেষ্টা করব। তো যদি দেখা যায় সকাল থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী জেলাগুলোতে হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, জলেশ্বর, বালাসর, হলদিয়া এই সমস্ত জায়গায় কিন্তু মোটামুটি সকাল 8টা 9টার মধ্যে বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাবে। এবং দুপুর এবং বিকেলের পর থেকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে। মোটামুটি বিকেলের পর থেকে যদি দেখা যাচ্ছে হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, নামখানা, সুন্দরবন, জয়নগর, মজিলপুর, হলদিয়া, গোসাবা এইসব অঞ্চলগুলোতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। তার পাশাপাশি রয়েছে বারুইপুর, তমলুক, উলুবেড়িয়া, কোলাঘাট, কলকাতা এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। এদিকে রয়েছে খাতড়া, চন্দননগর, হাবড়া, আর তার পাশাপাশি রয়েছে আরামবাগ, কোতুলপুর, পান্ডুয়া, চাকদাহা, বাগনান এই সমস্ত জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে হচ্ছে সিঙ্গুর, মশাট, জঙ্গলপাড়া, হাবড়া, স্বরূপনগর, তার পাশাপাশি রয়েছে জগৎবল্লভপুর, দশঘরা, কাঁচরাপাড়া, চাকদাহা, পান্ডুয়া, এদিকে রয়েছে রানাঘাট, শান্তিপুর, মেমারি এই সমস্ত জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। তার পাশাপাশি রয়েছে বাগুলিয়া, কৃষ্ণনগর, মন্তেশ্বর, ছাপড়া, পাটুলি এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি রয়েছে। তার সাথে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে রয়েছে দেবগ্রাম, কাটোয়া, কেতুগ্রাম, নানুর এই সমস্ত জেলায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টি রয়েছে। এদিকে রয়েছে বেলডাঙ্গা, নাওডাঙ্গা, খেতুগ্রাম এই সমস্ত জায়গায় হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি রয়েছে। তার পাশাপাশি রয়েছে বোলপুর, ইলামবাজার, গুসকরা, মঙ্গলকোট, মন্তেশ্বর, ভাতার, গলসি এই সমস্ত জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি লক্ষ্য করা যায় দুপুর এবং বিকেলের পর থেকে। তার পাশাপাশি রয়েছে পাতসারা, খণ্ডঘোষ, বর্ধমান, মেমারি, কোতুলপুর, জয়পুর, বিষ্ণুপুর, দশঘরা, আরামবাগ, জগৎবল্লভপুর, পাবা, আমগোলা এই সমস্ত জেলায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাবে। তার পাশাপাশি 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা দমকা ঝোড়ো হাওয়ার বওয়ার সম্ভাবনা থাকবে। তার পাশাপাশি রয়েছে পাবা, চন্দ্রকোনা, ঘাটাল, খানাকুল, শালবনী, কেশপুর, আমতা এই জায়গাগুলোতে কিন্তু হলুদ সতর্কতা রয়েছে, মানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। এদিকে রয়েছে মেদিনীপুর, বালিচক, পাঁশকুড়া, কোলাঘাট, বাগনান, তমলুক, বেলি, খড়গপুর এই অঞ্চলগুলোতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে রয়েছে পিংলা, ময়না, সাবাং, মহিষাদল, ভগবানপুর, বেলদা, খেসারি এই জায়গাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। তার সাথে দমকা ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা থাকবে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায়। এদিকে রয়েছে দাঁতন, নয়াগ্রাম, এগরা, মনপুর, দীঘা, কন্টাই, মন্দারমণি, খেজুরি এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবার যদি দেখা যায় উত্তরবঙ্গের ক্ষেত্রে আজকের আবহাওয়া কেমন থাকবে, উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি বেশ ভালো রয়েছে। মালদা, দার্জিলিং, আলিপুরদুয়ার, দুই দিনাজপুর, কালিম্পং এই সব জায়গায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে দুপুর এবং বিকেলের পর থেকে। এরপর যদি দেখা যায় বৃহস্পতিবার 30 তারিখ নাগাদ আবহাওয়া কেমন থাকবে, বৃহস্পতিবার মোটামুটি 11টা 12টা নাগাদ কিন্তু 30 তারিখ বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। মালদা, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, দুই দিনাজপুর এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে 30 তারিখ। তার পাশাপাশি এদিকে রয়েছে দুমকা, সিউড়ি, বেলডাঙ্গা, বহরমপুর, কাটোয়া এই সমস্ত জেলায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। এদিকে রয়েছে ইলামবাজার, গুসকরা, দুর্গাপুর, কাসকা, মঙ্গলকোট, ভাতার এই জায়গাতে 30 তারিখ বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি রয়েছে। এদিকে পাটুলি, ছাপড়া, কৃষ্ণনগর, শান্তিপুর, কাটোয়া, রানাঘাট, মেমারি, পান্ডুয়া, চাকদাহা, দশঘরা, কাঁচরাপাড়া, নাগুড়া এই জায়গাতে 30 তারিখ কিন্তু একটু বেলা বাড়িয়ে দেখা যায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে মোটামুটি 1টা 2টো নাগাদ দুপুর এবং বিকেলের পর থেকে। হাবড়া, চন্দ্রকোনা, সিঙ্গুর, ব্যারাকপুর, মশার, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর এই জায়গাতে কিন্তু ভারী ভারী ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তার সাথে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা দমকা ঝোড়ো হওয়ার সতর্কতা থাকবে। এদিকে রয়েছে খানাকুল, ঘাটাল, চন্দ্রকোনা, আমতা, বুদবুদ, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া এই জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে মেদিনীপুর, খড়গপুর, ঝাড়গ্রাম, বেলি, সবং, খেসারি, নয়াগ্রাম, বেলদা, দাঁতন, এগরা, মনপুর, জলেশ্বর, দীঘা, কন্টাই এই জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার পাশাপাশি রয়েছে বিষ্ণুপুর, বোলপুর, কেয়াতলা এই জায়গাতে কলকাতা, নিউটাউন, বুদবুদ, আমতা, পানিহাটি, ব্যারাকপুর, মশাট এবং বাদুড়িয়া, হাবড়া এই জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে 30 তারিখ দুপুর এবং বিকেল পর থেকে। এবং যদি দেখা যায় উপকূলবর্তী জেলাগুলিতে ঝাড়খালি, রায়দিঘি, সুন্দরবন, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এই জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। এবার যদি দেখা যায় বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাবে 30 তারিখ বৃহস্পতিবার শ্যামনগর, তার পাশাপাশি রয়েছে জিয়ানগর, মঠবাড়িয়া, মিরাজগঞ্জ, বরিশাল, খুলনা এই জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি রয়েছে কুমিল্লা, ঢাকা, আগরতলা, নাগরপুর, পাবনা, কাপসিয়া, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী, ময়মনসিংহ, মদন এই জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। এরপর যদি দেখা যায় 31 তারিখ শুক্রবার আবহাওয়া কেমন থাকবে, 31 তারিখ যদি একটু বেলাবাড়ি দেখা যায় মোটামুটি 12টা 1টা নাগাদ যদি দেখা যায় 12টা 1টা নাগাদ কিন্তু কিছু কিছু জেলায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টি লক্ষ্য করা যাবে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হলদিয়া, জলেশ্বর, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর এই সমস্ত জেলায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টি চলবে শুক্রবার। এদিকে রয়েছে আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি এই জায়গাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা বিক্ষিপ্ত বৃষ্টি লক্ষ্য করা যাবে 31 তারিখ। এদিকে রয়েছে দুমকা, নলহাটি, দুলহান, গোদ্দা, মালদা, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার এই জায়গাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি লক্ষ্য করা যাবে। তো দেখা যাচ্ছে শুক্রবার থেকে কিন্তু 31 তারিখ শুক্রবার থেকে বৃষ্টির অনেকটা পরিমাণ কমে যাবে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গে, কারণ শুক্রবার 31 তারিখ থেকে ঘূর্ণিঝড়টি কিন্তু অনেকটা শক্তি হারাবে, যার প্রভাবে কিন্তু বঙ্গে আবারও বৃষ্টি কমবে এবং প্রচণ্ড পরিমাণ কনকনে ঠান্ডা পড়ার সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং চ্যানেলে নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, অবশ্যই পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসার চেষ্টা করব। ধন্যবাদ।